হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েজ ফেয়ার প্রতিষ্ঠাতা। ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে নিয়ে আসছি আপনার আড়ি পমপম জয়পুরি। আড়ি পমপম জয়পুরি আপনার চার থেকে পাঁচটা মডেল আসছে। আমি আজকের এই ভিডিওতে আপনাদের দুইটা মডেল দেখানোর চেষ্টা করব। আর দুইটা মডেলই খুবই চমৎকার দুইটা মডেল। একটা মডেল তো অনেক ফেমাস অনলাইন জগতে, খুবই চমৎকার এই আপনার আড়ি পমপম জয়পুরিগুলো। ভিউয়ার্স, ফার্স্টেই সেই অনলাইন জগতের একটা সুপার ডুপার হিট একটা আড়ি পমপম জয়পুরি আপনাদের দেখাবো। দেখেন খুবই নাইস একটা আড়ি পমপম জয়পুরি, যেটা অনলাইন জগতে অনেক সাড়া জাগানো একটা আড়ি পমপম। দেখেন ভিউয়ার্স, ফার্স্টেই সেই সাড়া জাগানো আড়ি পমপম জয়পুরি আপনাদের দেখাবো। এটা ফুল বডিটা কাজ করা, দেখেন খুবই নাইস কিন্তু। আর আপনারা জানেন যে প্রাইস কিন্তু একদমই সীমিত, প্রাইস একদমই সীমিত। দেখেন দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আড়ি পমপম জয়পুরিটা। দেখেন এটা হচ্ছে ফুল বডিটা, বডি প্লাস হাতাটা। দেখেন কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে করা। এটা হচ্ছে ফুল বডিটা, এটা হচ্ছে বডি প্লাস হাতাটা। দেখেন খুবই নাইস কিন্তু আড়ি পমপম জয়পুরিটা। দেখেন খুবই চমৎকার আড়ি পমপম জয়পুরি, খুবই চমৎকার। এই দেখেন, এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা খুবই নাইস কিন্তু ব্যাক সাইড, এটা কিছু খুব নাইস কিন্তু ব্যাক সাইডটা। দেখেন অনেক সুন্দর একটা ব্যাক সাইড, দেখেন খুবই নাইস কিন্তু। এটা হচ্ছে বডি প্লাস হাতাটা, দেখেন খুবই চমৎকার একটা আড়ি পমপম জয়পুরি, অনলাইনে ব্যাপক সারা কিন্তু এটা। ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো পাঁচ হাত। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে পুরো পাঁচ হাত এবং ওড়নাটা কিন্তু আপনার পমপম বা ঝুল লাগানো নিচ দিয়ে। দেখেন অনেক সুন্দর কিন্তু ওড়নাটা ভিউয়ার্স, দেখেন অনেক সুন্দর ওড়নাটা। দেখেন ওড়না কিন্তু পুরো পাঁচ হাত হবে, অনেক পুরো পাঁচ হাত ওড়নাটা। দেখেন অনেক সুন্দর কিন্তু ওড়নাটা, ওড়নাটা হবে পুরো পাঁচ হাত। দেখেন কত সুন্দর একটা ওড়না, একদম বডি ম্যাচিং, ওড়নাটা হবে পুরো বডি ম্যাচিং। ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ। এই দেখেন এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা পুরো আড়াই গজ এবং সালোয়ারটা কিন্তু শাইনিং করা। ভিউয়ার্স এটা কিন্তু আপনার পাঁচটা কালার, প্রত্যেকটা আড়াই পাবে পাঁচটা কালার। এই যে হচ্ছে আরেকটা কালার দেখেন ভিউয়ার্স, এই যে হচ্ছে একটা কালার, খুবই নাইস এবং সুপার ডুপার কিন্তু কালারগুলো। ভিউয়ার্স এই দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই চমৎকার কিন্তু কালারগুলো ভিউয়ার্স। ভিউয়ার্স এই দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন অনেক নাইস কিন্তু কালারগুলো এই আড়ি পমপম জয়পুরিটার। এই দেখেন ভিউয়ার্স এই যে হচ্ছে আরেকটা কালার। ভিউয়ার্স আমি আপনাদের আড়ি পমপম জয়পুরির আরেকটা মডেল দেখাবো, এটাও কিন্তু অনেক নাইস একটা মডেল, একদম নিউ একটা মডেল। দেখেন ভিউয়ার্স এই দেখেন খুব চমৎকার একটা মডেল। দেখেন ভিউয়ার্স খুবই নাইস কিন্তু মডেলটা, দেখেন অনেক সুন্দর একটা আড়ি পমপম। এটা হচ্ছে বডি প্লাস হাতাটা, দেখেন এটা হচ্ছে বডি প্লাস হাতা, খুবই চমৎকার এবং সুপার ডুপার হিট কিন্তু এই মডেলটা। দেখেন অনেক সুন্দর একটা মডেল আড়ি পমপম জয়পুরির। আর এটা কিন্তু বডির ফ্রন্ট সাইড, এটা বডির ফ্রন্ট সাইড। ভিউয়ার্স ব্যাক সাইডটাও কিন্তু অনেক, ব্যাক সাইডটাও সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখেন খুবই চমৎকার একটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইডটাও সুন্দর।
ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এটা হচ্ছে সালোয়ারটা। ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত। দেখেন ওড়নাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত হবে ওড়নাটা। দেখেন খুবই নাইস কিন্তু ওড়নাটা হবে ভিউয়ার্স। এই দেখেন পুরো পাঁচ হাত কিন্তু ওড়নাটা, এবং ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, দেখেন অনেক সুন্দর, একদম নিউ একটা কালেকশন ভিউয়ার্স আজকে আসছে। এই দেখেন এই যে হচ্ছে একটা কালার, দেখেন এই যে হচ্ছে একটা কালার ভিউয়ার্স। এই দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন প্রত্যেকটা কালারই সুপার ডুপার হিট ভিউয়ার্স। এই দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই নাইস কিন্তু কালারটা ভিউয়ার্স। এই দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন খুব চমৎকার কিন্তু কালারগুলো ভিউয়ার্স। আপনারা জানেন আমরা কিন্তু শুধু হোলসেল করি, আমরা কিন্তু কোনোভাবে রিটেল সেল করি না, বা রিটেলের জন্য কেউ নক করবেন না। আর আপনারা যারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে চান তারা মিনিমাম দশ পিস, আমরা দশ পিসের নিচে কোনোভাবে সেল করি না ভিউয়ার্স। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন ভিউয়ার্স। ভালো থাকেন।